গড কারেন্সি যেটাকে বলা হয়। সোনার দাম এটা তো যেভাবে বাড়তেছে ভবিষ্যতে আরো বাড়বে। সোনার ব্যবসা তো হচ্ছে তাও তো তেরো বছর, মান আলাদা, ধরনটা আলাদা। বাইশ ক্যারেট মানে আর একুশ ক্যারেট মানে স্বর্ণটা বেশি বিক্রি হয়। ইউনিক সবই আমাদের কাছে, যেগুলো ইউনিক আমরা সেগুলোই উঠাই, যেগুলো ইউনিক এগুলোই কাস্টমারের পছন্দ হবে। সবচেয়ে কঠিন মুহূর্তটা হয় সোনা বিক্রি করতে গেলে যখন কেউ সোনাটা জমা দিতে আসে, তখন যে বাদটা যায়, এই বাদটা দিতে অনেকে রাজি হয় না। সোনা গলাইলে যে একটা যে কমে যায়, এটাতে অনেকে পছন্দ করে না বা জানেও না, তখন একটা চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। আগে তো ছিল কোষ্ঠী পাথরে, আর এখন যেহেতু ডিজিটাল যুগ, দিন যুগ সব পাল্টায় গেছে, এখন সব মেশিনেই করা হয়। আগে তো করতাম মোটামুটি বেশ ভালোই, কিন্তু এখন দাম বেড়ে গিয়ে নাগালের বাইরে চলে গেছে, যার কারণে ক্রেতা সব নাই। এই যে সব ফাঁকা দোকানে বসে আছি। দিন শেষে ওই কত টাকা কি বিক্রি করা হলো, খরচ টরচ বাচ্চাদের এগুলো সব কাছেই থাকে, পরের দিন ব্যাংকে চলে যায়। পরিকল্পনা তো থাকে, কিন্তু যে দাম দাম যদি আরো বাড়তে থাকে তো মানুষ তো নেবে না, ক্রেতা তো পাওয়া যাবে না। পরিকল্পনার কি করা যায়? এখানে তো আসলে বাইরের ওইভাবে তো কোনো যন্ত্র ইয়া নাই। বিদেশিগুলো যেগুলো আমরা কিনে রেডিমেড কেনা হয়, আর দেশিতে যেগুলা বাইরের জিনিসগুলো দেখে অর্ডার নেওয়া হয়, সেটাই হাতে তৈরি করা হয়। ওইভাবে তেমন যন্ত্র কিছু নাই। কাস্টমার বলে যে অমুক দোকান কম দিচ্ছে, সে দিচ্ছে, এগুলা হয় কাস্টমারের সাথে, কিন্তু যারা দেয় তারা আসলে বাজুসের সদস্য না। যারা বাজুসের সদস্য, বাজুসের নিয়ম অনুযায়ী চলে, বাংলাদেশের রেট অনুযায়ী চলে, তারা কখনো কম দিতে পারে না। সোনার দাম এটা তো যেভাবে বাড়তেছে ভবিষ্যতে আরো বাড়বে। সোনা এখন যে যেটা ধরা হচ্ছে যে একটা ফিউচার অ্যাসেট, god currency যেটাকে বলা হয়, এটা আরো বাড়বে, এ কমার কোনো ইঙ্গিত নাই। কেউ যদি শুরু করতে চায় তাকে সাহস নিয়ে এবং অনেক অর্থ নিয়েই নামতে হবে। মানে এটা এখন আর ছোট ব্যবসা না, এটা পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা ভরি নাই, এখন অনেক টাকার বিশাল অ্যামাউন্টের এখন ব্যাপার, করতে পারবে, তার আগে শিখতে হবে। আমার দোকানের নাম হচ্ছে মামুন জুয়েলার্স। দোকানের লোকেশন হচ্ছে যে যে বগুড়া নিউ মার্কেটের পিছনের গলি, মেরিনা রোডে।